অনেকেই ফেসবুকে লাইভ করে থাকেন, অনেক ফলোয়ার থাকা সত্ত্বেও লাইভে ওয়াচিং বাড়ে না, অথবা লাইভে কমেন্ট আসে না, অথবা লাইভ শেয়ার হচ্ছে না। এই বিষয়টি নিয়ে অনেকে জানতে চেয়েছেন যে ভাই আমার তো অনেক ফলোয়ার রয়েছে, বাট আমি যখন লাইভ করি তখন আমার লাইভে লোকজন যুক্ত হচ্ছে না, বা কেউ কমেন্ট করছে না, অথবা শেয়ার করছে না, এখন আমি কি করতে পারি? অথবা লাইভ করার কোনো নিয়ম থাকলে অবশ্যই আপনি সেই সম্পর্কে একটি ভিডিও বানাবেন, যাতে সেই ভিডিওটি দেখে আমরা উপকৃত হতে পারি। তো বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যারা ফেসবুকিং করছেন, যারা ফেসবুকে লাইভ করতে চাচ্ছেন বা লাইভ করছেন, তাদেরকে আজকে আমি লাইভ করার নিয়ম এবং সেটিংস সম্পর্কে কিছু ধারণা দেব। যে নিয়ম এবং সেটিংসগুলো দেখে আপনি যদি লাইভ করতে পারেন, তবে আপনি আপনার ফেস বা প্রোফাইলে অধিক পরিমাণ ওয়াচিং বাড়াতে পারেন এবং আপনার ফেস বা প্রোফাইলের লাইভে অনেক অনেক কমেন্ট এবং বন্ধু সংগ্রহ করতে পারেন। কিভাবে করবেন চলুন সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি। এই জন্য বন্ধুরা, প্রথমে তো আপনাকে যে কাজটি করতে হবে, লাইভ করতে চাচ্ছেন তারা তাদের ফেসবুকে চলে যাবেন। আমিও জাস্ট এই ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমে তো আপনি আপনার ফেস বা প্রোফাইলের যে নামটি রয়েছে নামের উপরে ক্লিক করবেন। আমিও জাস্ট ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি ক্লিক করে দিলাম। নামের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর লাইভ করার কিন্তু অনেকগুলো জায়গা বা অনেকগুলো অপশন রয়েছে। তার মধ্যে থেকে আপনি যেই কাজটি করবেন, আপনি এই জায়গা থেকে লাইভগুলো করার চেষ্টা করবেন। জাস্ট প্রতিদিন এখান থেকে লাইভগুলো করার চেষ্টা করবেন। এখান থেকে লাইভ করলে আপনার লাইভে ওয়াচিং বাড়বে, এখান থেকে লাইভ করলে আপনার লাইভে অধিক পরিমাণ লোকজন যুক্ত হবে। এই বিষয়টি কিন্তু আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এখন আমি যে কাজটি করবো, আমি একটি লাইভ করে আপনাদেরকে দেখাবো। তো আমি জাস্ট এই যে লাইভ রয়েছে, আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দেবো। আমি জাস্ট এই লাইভে ক্লিক করে দিলাম। লাইভে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে কিন্তু অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি সেটিংসের কিছু কাজ রয়েছে, আর এই কাজগুলো না করার কারণেই কিন্তু আমাদের ফেস বা প্রোফাইলে আমরা যখন লাইভ করি তখন ওয়াচিং বাড়ে না, অথবা আমাদের লাইভে কমেন্ট করে না। আমরা যে কাজটি করব, প্রথমে তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে একটি অপশন রয়েছে, এটা আমরা পরে করতে হবে। এবং তারপর আমরা যে কাজটি করব, আমরা জাস্ট এই অপশনটিতে আগে একটি ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, এখানে রয়েছে আর্ন স্টার। মানে হচ্ছে আপনারা অনেকেই বলে থাকেন যে আমি যখন লাইভ করি সেই লাইভে কেউ আমাকে স্টার দিতে পারে না। এই জন্য আর্ন স্টার যে সেটিংসটা রয়েছে এটাকে আগে আপনি কমপ্লিট করতে হবে। তো আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দেবো। দেখুন আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে দেখতে হবে আপনার এখানে এই দুটি সেটিংস অন আছে কিনা। অনেকের দেখবেন এই দুটি সেটিংস অফ থাকে, আর অফ থাকার কারণে লাইভে কেউ স্টার দিতে পারে না, মানে ফুলের ভালোবাসা দিতে পারে না। তো আমার এগুলো কিন্তু আমি সবসময় অন করে রাখি। দেখেন আমি কিন্তু অন করে রেখেছি, এখন অন আছে, আমার এটা অন আছে, ওকে। আচ্ছা, আমি এখান থেকে বের হয়ে যাব। আমি জাস্ট ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর এখন আমাকে যে কাজটি করতে হবে, আপনি যদি চান আপনার এই লাইভের উপরে কোনো কিছু লিখতে, যেমন এই জায়গায় কোনো কিছু লিখতে, তাহলে আপনি জাস্ট এই যে এখানে অ্যাড টেক্সট অ্যাড একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি লিখতে পারেন। তো ধরুন এখানে আমি ক্লিক করে দিচ্ছি, আমি এখানে ক্লিক করে দিয়ে আমি কিছু একটা লিখবো। তো ধরুন এখানে আমি দারুণ লিখে দিলাম, শুধুমাত্র দারুণ লিখে দেওয়ার পর এখন আমি যে কাজটা করব, এই যে উপরে দেখতে পাচ্ছেন ডান বাটন রয়েছে, আমি জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিয়ে আমি লেখাটাকে ছোট করতে পারি বা বড় করতে পারি। আমি উপর দিকে নিয়ে গিয়ে আমি এই যে নিচে দেখতে পাচ্ছেন একটা বাটন রয়েছে সেভ লেখা, আমি জাস্ট এই সেভে ক্লিক করে দেবো। আমি জাস্ট এই সেভে ক্লিক করে দিয়ে সেভে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন শো নাও, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই শো নাওতে ক্লিক করে দিলাম। শো নাওতে ক্লিক করে দেওয়ার পর বন্ধু একটু লক্ষ্য করে দেখুন, আমার এখানে কিন্তু দারুণ লেখাটা কিন্তু ভাসতেছে, যেমনটা আমি লাইভ করার সময় করে থাকি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, তার পরবর্তী কি রয়েছে? তার পরবর্তীতে রয়েছে রোটেট ক্যামেরা, মানে আপনি চাইলে পিছনের ক্যামেরা লাইভ করতে পারেন অথবা সামনের ক্যামেরা লাইভ করতে পারেন, এটা দেওয়া রয়েছে। আবার ধরুন আমরা অনেক সময় লাইভ করার সময় হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়, তো আপনি বিদ্যুৎ যদি চলে যায় তাহলে কি করতে পারেন, এই প্লাস অন করে আপনি কিন্তু লাইভ করতে পারেন, তখন বিদ্যুৎ না থাকলেও কিন্তু আপনাকে স্পষ্ট দেখা যাবে। আচ্ছা, তারপর আরো কিছু বিষয় রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। এখন হচ্ছে সেটিংসের কাজ, আমরা কি করে সেটিংসগুলো সাজাবো। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, যেখানে তিনটা থ্রি ডট রয়েছে, আমরা তিনটা থ্রি ডটে ক্লিক করব। আমিও জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করে দিলাম। তিনটা থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথম যে সেটিংসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেটিংসটা খুবই গুরুত্বপূর্ণ একটা পেজ বা প্রোফাইল যারা ব্যবহার করছেন, যারা লাইভ করছেন তাদের জন্য। কেন গুরুত্বপূর্ণ? যেমন আপনি যদি কোনো একটা ভিডিওকে মেনশন করতে চান লাইভের মাধ্যমে, ধরুন আপনি আরও ছয় মাস আগে বা দু মাস আগে বা এক বছর আগে একটা পোস্ট করেছেন, সেটা আপনি লাইভের মাধ্যমে মেনশন করাতে চাচ্ছেন, সেক্ষেত্রে যেখানে লেখা আছে অ্যাড টু your post, মানে আপনার সেই পোস্টার লিঙ্ক এখানে যুক্ত করে দিতে পারেন। আমি কিন্তু প্রায় সময় এই কাজটা করে থাকি, আপনি চাইলেও করতে পারেন। এবং তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে চেক ইন, মানে আপনাকে বলছে লোকেশন অ্যাড করার কথা। আপনি চাইলে লোকেশন ব্যবহার করতে পারেন, তবে লোকেশন ব্যবহার করা ভালো। তবে লোকেশন কোনটা ব্যবহার করবেন, যেমন আপনার কন্টেন্টগুলো সবচাইতে যে দেশের জনপ্রিয় সে দেশের লোকেশনটা ব্যবহার করবেন, এটা আপনার জন্য সবচাইতে বেটার হবে। আচ্ছা, তারপর ওদিকে কি রয়েছে? তারপর রয়েছে আর্ন মানি একটা সেটিংস রয়েছে, এটা ওই স্টারটাই, এটা আমি যেহেতু অন করেছি দ্বিতীয়বার অন করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তারপরে কি রয়েছে? তারপরে রয়েছে হচ্ছে আপনার ব্র্যান্ডেড, মানে হচ্ছে আপনার যদি কোনো ফ্রেন্ড থাকে তাদেরকে ইনভাইটেশন, এটা আপনার করার দরকার নেই, এটা না করাটা ভালো। আচ্ছা, তারপরে কি রয়েছে? ট্যাগ, মানে হচ্ছে ব্র্যান্ডেড পার্টনার, মানে হচ্ছে যে কোনো ব্র্যান্ডকে যদি আপনি হচ্ছে ট্যাগ করতে চান, যেমন আপনার একটা বন্ধুর একটা গ্রুপ রয়েছে সেটাকে যদি আপনি ট্যাগ করতে চান তাহলে কিন্তু আপনি এখান থেকে তাকে জয়েন করতে পারেন। তবে আমি মনে করি যারা নতুন ইউজার রয়েছেন তারা এটা না করাটা ভালো, আর যারা অর্ধেক পুরনো রয়েছেন, যারা এই সম্পর্কে জানেন তারা করলে আমি মনে করি বেটার হবে। এখন আমরা যে কাজটি করবো, একটু নিচে চলে আসবো। আমি জাস্ট একটু নিচে চলে আসলাম। নিচে চলে আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, allow B S to share caption, এটা আপনি অন করে দেবেন। এটা কিন্তু আমরা অনেকে আছি অন করি না, আর অন করি না বলে আমাদের ক্যাপশনগুলো যা কিছু রয়েছে অডিয়েন্সদের কাছে পৌঁছায় না, এটা কিন্তু অন করাটা খুবই জরুরি।
তারপরে দিকে কি রয়েছে, এখানে আরো দুটি সেটিংস রয়েছে, এগুলো কিন্তু কখনোই টাচ করবেন না, এটা টাচ করার প্রয়োজনই নেই। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, এই যে অ্যালাউ মেসেজ, এটাকে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন। মানে ধরুন কেউ আপনাকে মেসেজ করছে, সেই মেসেজটা যাতে করে অ্যালাউ হয় এই জন্য আপনি এখানে একটা টিক দিয়ে দেবেন। আমিও জাস্ট এটাকে একটা টিক দিয়ে দিচ্ছি। দেখুন আমি এটাকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন আমি যে কাজটা করবো, একটু নিচের দিকে স্ক্রল করব। আমি আরেকটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পরে সবাই একটি কাজ অবশ্যই করবেন, যারা মনিটাইজেশন পেয়েছেন তারা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার, মানে স্টোরিতে শেয়ার, মানে আপনি যে লাইভটা করছেন সেটার একটা অংশ যাতে করে আপনার স্টোরিতে শেয়ার হয়, এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই সেটিংসটা অন করে দেবেন, এটা আমার কিন্তু কন্টিনিউ অন থাকে। আচ্ছা, এটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখানে আর আমার কোনো কাজ নেই, এখানে যা কিছু আছে সবগুলো ওকে। এখন আমি যে কাজটি করব, ব্যাক বাটনে ক্লিক করে আবারও চলে আসবো। আমি ব্যাগে চলে আসবো একটু। দেখুন আমি এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি, ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমি যে কাজটা করব বন্ধুরা, আমি এখন যে কাজটি করব, প্লিজ আমি এখন যে কাজটি করব সেটা হচ্ছে এই যে এখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন স্টিকারের জন্য, আমরা যে কাজটি করব, যেখানে একটা ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রসে ক্লিক করে এটাকে হটিয়ে দেবো। আমি জাস্ট এটাকে হটিয়ে দিলাম। হটিয়ে দেওয়ার পর এখন আমি যে কাজটি করব, প্রথমে তো এখানে আমাকে ডিসক্রিপশন বা টাইটেল লিখতে হবে। এটা হচ্ছে সবার শেষে আপনাকে করতে হবে। কেন করবেন আমি বলছি। তো আমি জাস্ট এখানে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে আপনি লাইভ সম্পর্কে কিছু লিখবেন, তো আমি এখানে ধরুন দারুণই লিখে দিয়েছি। দারুণ লিখে দেওয়ার পর আপনি যে কোনো হ্যাশট্যাগ ব্যবহার করবেন, যে কয়টা আপনার ভালো লাগে আপনি জাস্ট ওই কয়টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ ব্যবহার করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন ডান, এই ডানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর আমার সম্পূর্ণ প্রসেসিং কমপ্লিট। এখন আমি লাইভ করব। তবে এখানে একটি বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সবার শেষে একটি সেটিং চেক করবেন, সেটা হচ্ছে আপনার এখানে এটা পাবলিশ রয়েছে কিনা। অনেকের আছে পাবলিশ লেখা থাকে না, গ্রুপস লেখা থাকে। আপনি অবশ্যই পাবলিশ লেখাটা সিলেক্ট করেই আপনি যেটা করবেন, এই যে এখানে রয়েছে গো লাইভ, এই গো লাইভে ক্লিক করে আপনার লাইভটি কন্টিনিউ করবেন। আর প্রতিদিনই এই নিয়মে যদি আপনি লাইভ করতে পারেন তবে আপনার লাইভে অধিক পরিমাণ ওয়াচিং হবে এবং অধিক পরিমাণ শেয়ার প্লাস কমেন্ট হবে। এই বিষয়টি যদি আপনি লক্ষ্য রেখে কাজ করতে পারেন।